Spherical mirror ক্ষেত্রে নর্মালি পড়ে থাকি Newton's equation X Y equal to F square। এটার মানে কি অ্যাকচুয়ালি? এক্স আর ওয়াই হচ্ছে ফোকাস থেকে অবজেক্ট এবং ইমেজের ডিস্টেন্স, যেখানে এফ হচ্ছে ওই মিররের ফোকাল লেন্থ। এবার এফ স্কোয়ার ডিনোট করছে যে রাইট হ্যান্ড সাইড টার্মটা কখনো নেগেটিভ হতে পারে না। তার মানে এক্স ইন্টু ওয়াই এই প্রোডাক্ট বা গুণফলটা এফ স্কোয়ারের সমান, অর্থাৎ এক্স এবং ওয়াই এর গুণফলটা অলওয়েজ পজিটিভ হবে। তাহলে এক্স আর ওয়াই এর সাইন যদি আমরা ভাবি, তাহলে দুটোই সেম সাইন হতে হবে, আইদার দুটোই পজিটিভ অর দুটোই নেগেটিভ। দুটোই পজিটিভ হলে তাহলে পজিটিভ পজিটিভ গুণ হয়ে পজিটিভই থাকবে, দুটোই মাইনাস হলে দুটোই নেগেটিভ নেগেটিভ গুণ হয়ে বা পজিটিভই থাকবে। অর্থাৎ এক্স আর ওয়াই কে সেম সাইন হতে হবে। এবার অপটিক্সের ক্ষেত্রে আমরা সেম সাইন বলতে কি বুঝি? সেম দিকে অবস্থিত। অর্থাৎ যদি দুটোই পজিটিভ হয় বা দুটোই নেগেটিভ হয়, আমরা এটা শিওরলি বলতে পারি অবজেক্ট এবং ইমেজ ফোকাসের সেম সাইডে অবস্থিত হবে। অবজেক্ট আমি যেখানেই রাখি, যদি যেটা ফোকাসের লেফটে হয় তাহলে ইমেজও ফোকাসের লেফটে তৈরি হবে। অবজেক্ট যদি ফোকাসের রাইটে থাকে তাহলে ইমেজও ফোকাসের রাইটেই তৈরি হবে।